সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এখন মনে হচ্ছে রাজাকাররা ক্ষমতায় আছে, বিস্ফোরক মন্তব্য আনিস আলমগীরের। রোজা ও পূজা নিয়ে মন্তব্যে মামলা, প্রতিক্রিয়ায় যা বললেন শিশির মনির। সিরাজগঞ্জে দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষ, আহত ত্রিশ। বগুড়ায় আসামিকে গ্রেপ্তার করতে গিয়ে ছুরিকাঘাতে পুলিশ সদস্য আহত। নির্বাচন যত বিলম্ব হবে শঙ্কা তত বাড়বে, মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। মাইনাস টু বা ফোর কার্যকর করার সক্ষমতা কারণেই মন্তব্য রুমিন ফারহানার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। এখন মনে হচ্ছে রাজাকাররা ক্ষমতায় আছে, মন্তব্য আনিস আলমগীরের। এখন মনে হচ্ছে রাজাকাররা ক্ষমতায় আছে, বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা যাচ্ছে না বলে মন্তব্য করেছেন সাংবাদিক ও কলামিস্ট আনিস আলমগীর। তিনি বলেন, ডিসেম্বর মাসে আমরা কথা বলেছি, আমি বিএনপির আমলেও দেখেছি, শেখ হাসিনার পুরো আমলও দেখেছি। এই বিজয়ের মাসে বিজয়ের স্টোরি থাকতো, পয়লা ডিসেম্বর থেকে শুরু হতো, ষোলোই ডিসেম্বর পর্যন্ত বিজয়ের কাহিনী দিয়ে স্টোরি থাকতো, মুক্তিযোদ্ধাদের নিয়ে টেলিভিশনের ডগি থাকতো, কর্নারে বিজয়ের একটা প্রতীক দিয়ে। সম্প্রতি এক টেলিভিশন টকশোতে তিনি এসব কথা বলেন। আনিস আলমগীর বলেন, আমি একমাত্র মোহনা টেলিভিশনে দেখেছি, আর একটা টেলিভিশনেও নাই। সরকারকে আপনাদের নিষেধ করছে এটা করতে, আপনারা করেন নাই কেন? আপনারা করেন নাই কারণ এমন একটা আবহ তৈরি হয়েছে, মনে হচ্ছে যে এখন রাজাকাররা শাসন করছে। আপনারা সেই পরিবেশের মধ্যে আছেন, কারণ বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা যাচ্ছে না, বত্রিশ নম্বর আক্রান্ত। আওয়ামিলিগ যে দলটা স্বাধীনতা এনে দিয়েছিল তার নাম বললে আপনাকে হেনস্থা করছে, জয় বাংলা বললে পিটাচ্ছে, তার মানে কি? আনিস বলেন, আওয়ামিলিগ একটা রাজনৈতিক দল, সে অপকর্ম করেছে তার সাজা দেন, কিন্তু আওয়ামিলিগ করেছে সেজন্য আপনি যে কাউকে মারতে পারবেন না। জয় বাংলা বলার জন্য আপনি কাউকে গ্রেপ্তার করতে পারবেন না। সেটাই হচ্ছে একটা ভীতির পরিবেশ তৈরি করে দিয়েছে সরকার। সরকারের তরফ থেকে বিজয়ের মাসের শুভেচ্ছা জানাচ্ছে, এই শুভেচ্ছার চেহারা দেখলে আপনি বুঝবেন যে কি ধরনের শুভেচ্ছা। সাংবাদিক আনিস বলেন, আগে এক ধরনের ভীতি ছিল যে টকশো করে বের হওয়ার পরে কোনো এজেন্সির লোক তুলে নেবে, সেরকম এক ধরনের পরিবেশ হয়েছেও। কয়েকজনকে টকশো থেকে বের হওয়ার পরে গ্রেপ্তার করেছে। আর সাংবাদিকদের একটি ভীতি ছিল, আমরা যারাই লিখেছি সেখানে একটু রয়েস হয়ে লিখতে হতো, বিশেষ কিছু বিষয় অ্যাভয়েড করতে হতো। তার মানে এই নয় যে আমরা লেখি নাই। কয়েকজন সাংবাদিককে গ্রেপ্তার করেছে, সেটা নিয়ে বিরাট ফলাও করে প্রচার হয়, কিন্তু তারা সাংবাদিকতা করতে গিয়ে গ্রেপ্তার হয়েছে না রাজনীতি করতে গিয়ে গ্রেপ্তার হয়েছে না অ্যাক্টিভিজম করতে গিয়ে গ্রেপ্তার হয়েছে, সেটারও বিচার করতে হবে। আনিস আরো বলেন যে সম্পাদক তাকে গ্রেফতার করলো, কি সম্পাদনা করেছে, কি কারণে গ্রেপ্তার করেছে সেগুলো দেখতে হবে। কোন জাতের সম্পাদনা করেছিল, কেন তাকে গ্রেপ্তার করলো, সেই আমলে যেমন সাংবাদিকতা করা গিয়েছে এই আমলেও করা যাচ্ছে, কিন্তু করা যাচ্ছে কি রকম, এখনো সেই ভীতিটা কাটে নাই। এই ভীতিটা সরকার দেয়নি, আমি সরকারকে এই জায়গায় thanks দেব, সরকার নিজে দেয়নি, কিন্তু ভীতির যে পরিবেশ তৈরি হয়েছে সরকার এটা নিয়ন্ত্রণ করতে পারেনি। রোজা ও পূজা নিয়ে মন্তব্যে মামলা, প্রতিক্রিয়ায় যা বললেন শিশির মনির। রোজা ও পূজাকে একই মুদ্রার এপিটোপিট মন্তব্য করে বক্তব্য দেওয়ার অভিযোগে সুনামগঞ্জ দুই আসনে জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনিরের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। আদালত পুলিশের গোয়েন্দা বিভাগকে মামলাটি তদন্তের নির্দেশ দিয়েছেন। রোববার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Joshita Islam মামলার বাদী রিদওয়ান হোসেন রবিন নামে এক আইনজীবীর জবানবন্দি গ্রহণ করে আদেশ দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী নাজমুল তালুকদার এ তথ্য নিশ্চিত করেছেন। মামলার প্রতিক্রিয়া জানিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন সিনিয়র আইনজীবী শিশির মনির। তিনি বলেন, আজ ঢাকার বিজ্ঞ মুখ্য মহানগর হাকিম আদালতে আমার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে। মামলার বাদী ও সাক্ষীগণ ঢাকা আইনজীবী সমিতির বিজ্ঞ সদস্য। প্রাথমিক তথ্যানুযায়ী তারা সকলেই এক রাজনৈতিক দলের কর্মী। তিনি বলেন, আইনের আশ্রয় লাভের সুযোগ সকলেরই আছে। মামলার বিষয়বস্তু পড়ে মনে হয়েছে যে বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্যই আমার আইনজীবী বন্ধুগণ অতি উৎসাহী হয়ে এই কাজ করেছেন। আমরা আইনের শাসনে বিশ্বাসী, আইন তার নিজস্ব গতিতে চলবে। এই বিষয়ে উপযুক্ত আদালতে যথাসময়ে আমার কার্যকর পদক্ষেপ গ্রহণ করব, যোগ করেন শিশির মনির। সিরাজগঞ্জে দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষ, আহত ত্রিশ। সিরাজগঞ্জ পৌর শহরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত তিরিশ জন আহত হয়েছে। রোববার বেলা এগারোটার দিকে পৌর শহরের কাঠেরপুল এলাকায় রহমতগঞ্জ ও নতুন ভাঙ্গাবাড়ির মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয়ের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ করেন। এর আগে শনিবার রাতে কয়েক দফায় সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কয়েকটি টিয়ার শেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে যান চলাচল পুনরায় শুরু হয়। বগুড়ায় আসামিকে গ্রেপ্তার করতে গিয়ে ছুরিকাঘাতে পুলিশ সদস্য আহত। বগুড়ায় এক ওয়ারেন্টভুক্ত আসামিকে গ্রেপ্তার করতে গিয়ে ছুরিকাঘাতে বাবর আলী নামের এক পুলিশ সদস্য আহত হয়েছেন। রবিবার সন্ধ্যা সাতটার দিকে বগুড়া শহরের রহমাননগর এলাকায় এই ঘটনা ঘটে। আহত বাবর আলী বগুড়া সদর থানার বনানী পুলিশ ফাঁড়িতে সহকারী টাউন সাব ইন্সপেক্টর হিসেবে কর্মরত। পুলিশ সূত্র জানায়, সংশ্লিষ্ট আসামির বিরুদ্ধে অস্ত্র ও মাদক সহ একাধিক মামলা রয়েছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল।
পরোয়ানা অনুযায়ী তাকে আটক করতে গেলে আসামি হঠাৎ পুলিশের উপর চড়াও হয়। এক পর্যায়ে সে ছুরি দিয়ে ভুক্তভোগী বাবরকে আঘাত করে দ্রুত পালিয়ে যায়। পরে স্থানীয়রা আহত পুলিশ সদস্যকে উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজ আলম জানান, আহত পুলিশ সদস্য বর্তমানে শঙ্কামুক্ত। নির্বাচন যত বিলম্ব হবে শঙ্কা তত বাড়বে, মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার তারিখ নির্বাচন কমিশন বারবার পাল্টে দেওয়ায় জনমনে উদ্বেগ তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, নির্বাচন যত বিলম্ব হবে শঙ্কা তত বাড়বে। আজ রোববার বিকেলে কুড়িগ্রাম কলেজ মোড় বিজয় স্তম্ভে নাগরিক ঐক্যের জেলা জনসভা শেষে সাংবাদিকদের কথা বলেন মাহমুদুর রহমান। নির্বাচন কমিশনের সমালোচনা করে তিনি বলেন, নির্বাচন কমিশন আগে বলেছিল চলতি মাসের সাত আট তারিখের দিকে তফসিল ঘোষণা করা হবে, পরে শোনা গেল এগারো তারিখ। এখন আবার বলা হচ্ছে নির্বাচনের তারিখ নিয়ে কিছু বলা হবে না, দেখা হচ্ছে। আমরা বলেছি রোজার আগে নির্বাচন হতে হবে। মাইনাস টু বা ফোর কার্যকর করার সক্ষমতা কারণেই মন্তব্য রুমিন ফারহানার। মাইনাস টু বা মাইনাস ফোর কার্যকর করার সক্ষমতা কারোরই নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেছেন, মাইনাস টু যেখান থেকে শুরু হয়েছে এবং যেটাকে এখন একেবারে মাইনাস ফোর পর্যন্ত নিয়ে গেছে, এটাকে একটা ফেল প্রজেক্ট হিসাবে দেখি। এটা পলিটিক্যাল পার্টিগুলোকে আরো অনেক বেশি শক্তিশালী করেছে, রাজনীতিবিদদের রেলিভেন্সকে আরো অনেক বেশি সামনে নিয়ে এসেছে, দুই দলের নেতাকর্মী ভোটার সমর্থকদের দুই দলের সঙ্গে আরো অনেক বেশি যুক্ত করেছে। আমি মনে করি মাইনাস ফোরের চিন্তা যদি কারো থেকেও থাকে, এটা তারা কার্যকর করতে পারবে না।